নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. Fuchka কম্পিটিশনে যাওয়ার আগে বৌমাকে নিয়ে আসি। নতুন বৌমাকে ঘরে আনতে যাচ্ছি না, পুরোপুরি আনতে যাচ্ছি না, শ্বশুরবাড়ি থেকে একদম মানে সমু শ্বশুরবাড়ি থেকে আর কি আমরা যাচ্ছি জোড়াপুকুর পাড়ে। ওরা ওদের ওখানে গাড়ি এসছে, ব্যান্ড পার্টি এসছে। এবার নাচতে নাচতে সবাই বউকে ঘরে নিয়ে আসবে, বউ আর বরকে একসঙ্গে। তো যাই হোক, এখন ওদের অনেক নিয়মকানুন আছে ঘরে এসে, তো আমরা কিছুতেই থাকতে পারবো না, কারণ ওপাশে ফুচকা কম্পিটিশান আপনারা হয়তো আমার আগের ভিডিওতে দেখেই নিয়েছেন। তো সেখানে থাকার জন্য আর কি আমি এই পাশে বিয়েতে থাকতে পারবো না। পুজো বিয়ে দুদিক সামলে যে কীভাবে আমি এপাশ ওপাশ যাওয়া আসা করছি সেটা শুধু আমি আর সঞ্জিতই জানি। যাই হোক, এখন তো সবাই নেচে টেচে বাড়ির দিকে যাচ্ছে বউকে ঘরে নিতে। এই দেখো বরের গাড়ি, বউয়ের গাড়ি, ওরে বাবা, যাও যাও তোমরা যাও, আমরা পিছন পিছন যাচ্ছি, কিছুটা পিছন পিছন যাব, তারপর বাড়ির দিকে চলে যাব। আর এই দেখুন সবাই কি সুন্দর এখন বর দেখার জন্য রাস্তার পাশের মানুষগুলো ব্যান্ড পার্টি শোনার জন্য আর কি বাইরে বেরিয়ে এসেছে, যেরকম আমরাও করি, আমাদের বাড়ির সামনে দিয়ে গেলে আমরা একটু উঁকি মেরে দেখি আর কি। তখন বরযাত্রীর লোকেরা বা মেয়ের বাড়ি ছেলের বাড়ির লোকেরা দেখতে থাকে, সেরকম আমরাও আর কি যাচ্ছি, এখন আমাদেরকেও সবাই দেখছে। আর এই যে মধ্যাঞ্চল মাঠের সামনে এখন নাচতে নাচতে যাচ্ছে, এই যে কাকিমারা সব দাঁড়িয়ে আছে, মানে মধুর মা, মধুর কাকি, মধুও দাঁড়িয়ে রয়েছে। মধু যাবে না এখন, মধু পরে যাবে আর কি রাত্রিবেলা আমাদের সাথে। তারপর শুভদা আনতে গেছিলো, বেসিক্যালি শুভদাই আনতে গেছিলো পুরোটাই ওদের একদম মানে শ্বশুরবাড়ি থেকে। তো ওই আশীর্বাদ করেছে প্রথমে, তারপরে আর কি সবাই আশীর্বাদ করে নিয়ে এসছে। তো যাই হোক, এখন ফাইনালি আমরা ফুচকা কম্পিটিশনের পরে রাতে মিট করেছি, মিট করে এখন যাচ্ছি। মনি তো ডিউটি গেছে, নাইট ডিউটি, তাই ও যেতে পারেনি। এই যে নতুন বউ ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছে, আর মানে বর আর বউকে আলাদা রেখেছে because ওদের কাল রাত্রি চলছে। আর এইখানে একটা ঠাকুর হয়েছে, সরস্বতী ঠাকুর, কি সুন্দর হয়েছে। আবার গণেশ ঠাকুরকে কোলে নিয়ে বসে আছে। তো রাত্রিবেলা গিয়ে দেখি মুন্নাদের বাড়িতে কী কী চলছে। তো ওখানে দেখলাম গিয়ে শুভদা আর অশোক রয়েছে আর কি। তো আমি দরজাটা খোলা ছিল না, তাই আমি দরজাটা মানে ঠকঠক করেই সিঁড়ির কাছে গিয়ে লুকিয়ে পড়েছিলাম। দেখবে এখনই ওরা আসবে, ওরা ভয়ে ভয়ে বেরোবে, কি রে বাবা রাত্রির এগারোটার সময় এসছে, এই দেখুন বেরোবে, এক্ষুনি বেরোবে। প্রথমেই বেরোবে অশোকই বেরোবে। অশোক বেরিয়ে দেখবে কেউ নেই। এটা যদি মুন্না বেরোতো মুন্না ধরে নিত যে আমরা আছি, কিন্তু অশোক যেহেতু বেরিয়েছে সেই জন্য ধরতে পারলো না। যাই হোক, তারপর বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে ফাইনালি ঘুমিয়ে পড়বো, কারণ কি আবার কালকে সকালবেলা উঠে রেডি হয়ে যেতে হবে। হ্যাঁ, কালকে সকালবেলাটা আমার কখন হবে আমি নিজেও বলতে পারছি না। যাই হোক, সকালবেলা তো গোপাল আর রাধারানীকে আজকে এই আপেলের লজেন্সটা দিলাম, দিয়ে ঠিয়ে তারপরে এখন রেডি হয়ে নিয়েছি। সিম্পল, শুধু একটা টিপ পরেছি আর হালকা লিপস্টিক পরেছি, কাজল লাইনার কিচ্ছু পরিনি। এখন চললাম আগে মানে ইয়েদের বাড়ি, কি জানি বলে সমুদের বাড়ি আর কি। তার আগে ভেবেছিলাম গিফটের র্যাপিং পেপার কিনতে হবে, ভুলেই গেছি, এত বড় গিফট সেটা র্যাপিং পেপার কিনতে হবে। বারোখানা র্যাপিং পেপার কিনেছি, আর মণিদের জন্য চারটে কিনেছি। ও মা, দেখি এসে দাঁত মাজছে, ও এখনও রেডি, স্নান করতেই যায়নি। তারপর আমি আর মণি মিলে ফাইনালি এই যে গিফটটা প্যাকিং করলাম, এটা ওদের গিফট, ওরা গিফট দিচ্ছে হচ্ছে গ্যাস ওভেন আমি বলেই দিলাম। তারপর কেক খেতে বসলাম, সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, সেই জন্য কেকটা খেয়ে নিলাম। কেকটা বেশ ভালো ছিল, মন জিনিসের কেক ছিল, ভেলভেট কেক বলে না এগুলোকে, ভ্যানিলা ভেলভেট কেক, ওই রকম টাইপের। আমি খাবো কি, আমি সবাইকে খাওয়াতে খাওয়াতেই তো আমার কেকটা অর্ধেক শেষ হয়ে গেল, তাই না? তা আমি আর কখন খাবো? যাই হোক খেলাম। তারপরে মুন্নার গেঞ্জিটা এখানে পাপোশ বানিয়ে দিল মণি। দেখ মুন্না দেখ, এই হচ্ছে আমাদের মানে কি বলবো, পুরনো হয়ে গেল, একটু পাপোশ বানিয়ে দিতে কি আর কীরকম লাগলো এখন? ও যা বললো না তাতে আর আমার কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই। ওর হয়ে আবার সোনা সাপোর্ট করলো, মানে মুন্নার হয়ে, মুন্নার মানে শালা হয়, মনির ভাই হয়, কিন্তু ও অ্যাসিস্ট্যান্ট নাকি মুন্নার। আজকাল ওর অ্যাসিস্ট্যান্ট মুন্নারও নাকি অ্যাসিস্ট্যান্ট লাগছে। হ্যাঁ মেরে ট্যাঙ্কোরা করে দেবো দুটোরই, একদম চিনিস না, দুটোকেই একদম হাত পা ভেঙে ঘরে শুয়ে রাখবো। শয়তানি বানা বুদ্ধি। তারপরে এখন যাচ্ছি গিয়ে সবাই মিলে রেডি হয়ে ফাইনালি সমুদের বাড়ি। সৌমু তো সকাল থেকে ফোন করেছে, আমরা নাকি আজকে সকাল থেকে খাবো বলেছিলাম। না না, সকালবেলা ঘুম থেকে উঠেছি লেটে, আর খাবো কি। এখন ওরা ভাত কাপড় দেওয়া দেওয়ি হয়ে গেছে, মানে দায়িত্ব পালন করা হয়ে গেছে, এখন ওরা খেতে বসছে। সোমু একটু ডাল নিয়েছে, আলু ভাজা নিয়েছে, সেটা দিয়ে ওকে মুখে খাইয়ে দেবে আর কি। তারপরে সব ক্যামেরাম্যান বলছে সোমুকে মাছ ধরার জন্য, সোমু মাছ ধরবে, ব্যাঙ ধরবে, কিচ্ছু ধরবে না। তারপর ওকে একটু মাংস খাইয়ে দিল, কারণ ওই প্লেটটার মধ্যে মাছ আছে, ওই জন্য একসাথে খেলো না। আর এখানে তো আমাদের সবার সাথে দেখা হলেই অবশ্যই আড্ডা মারা হবে। তারপর মনি আর মুন্না সকাল দুপুরবেলায় আর কি গিফটটা দিয়ে দিল। তো গিফটটা দিয়ে দিচ্ছি, কি খুশি দেখো না, উরি বাবা রে। তারপর এখন আমরা খেতে যাচ্ছি, যেখানে তরুণ দল ক্লাবে খাওয়া দাওয়া হয়েছে, ওইখানে মিলে এখন সবাই মিলে খেতে যাচ্ছে। আলাদাই সোয়াগ। আমাদের এই এই গ্রুপটা তৈরি হয়েছে মোটামুটি এখানে রয়েছে পনেরো থেকে ষোলো জন, মানে আমরা ছজন, তারপরে ওরা দুজন, আটজন, নজন, দশজন, এগারো জন, বারো জন, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, হ্যাঁ ষোলো জনের গ্রুপ টোটাল এই বিয়ে বাড়িতে, বুঝতে পারছেন? একটা আলাদাই সোয়াগের মধ্যে আমরা রয়েছি। শুভমের দিকে মাথা দেখাচ্ছিস না কেন? শুভম আর রাজা মিলে আঠেরো জন রয়েছে। তো প্রথমেই চলে এলো লেবু আর নুন। তারপরে বরমশাই আমাদেরকে বলতে এলো ভালো করে খাবেন, ঠিক করে খাবেন, ঠিক আছে, এইসব বলতে এলো আর কি। তারপরে দিয়ে দিল ভেজ ডাল, আলু ভাজা। তারপরে আমার থেকে আজকে সঞ্জিত দূরে বসে, আজকে আমরা চারজন একসাথে বসি, মানে আমি, অনুবৌদি, মধু আর মণি চারজন একসাথে বসি। মেয়ে ছেলেগুলোকে আলাদা করে দিয়েছি, এটাই হলো কথা। এখন আমরা ফাইনালি খেয়ে নিচ্ছি। প্রথমেই আলু ভাজা দিয়ে আমি স্টার্ট করলাম, যেটা আমার খুব পছন্দের একটা জিনিস। তারপর শুকনো লঙ্কা ডললাম, লেবু ডললাম, দিয়ে গরম ভাত একদম খেলাম। তারপরে একটা ছ্যাঁচড়া এসেছিলো মাছের মাথা দিয়ে, সেটাও খেলাম, মাছও খেলাম। খেয়ে দিয়ে তারপর অনুবৌদির ফোনটা নিয়ে খেলছিলাম, যেটা আমার খুব ভালো লাগছিলো খেলতে, এরকম খেলতে আমার খুব ভালো লাগে মাঝে মাঝে। যাই হোক, আমরা অনেকক্ষণ ধরে বাড়ি যাবো বাড়ি যাবো বলছি, মানে গিয়ে ঘুমাবো, ঘুম থেকে উঠে রেডি হবো, এইসব করছি, কিন্তু আমরা কেউ যাচ্ছি না, কারণ আমাদের মধ্যে এখন আলাদাই কথাবার্তা চলছে, আলাদাই একটা এন্টারটেনমেন্ট চলছে, তো সেই কারণে আমরা যেয়ে উঠতে পারছি না। এই দেখো আমরা সবাই দাঁড়িয়ে আছি, কখন থেকে বাড়ি যাবো বাড়ি যাবো করছি, কিন্তু যেয়ে আর উঠতে পারছি না। ফাইনালি এখন বাড়ির দিকে যাচ্ছি আমি, গিয়েই বাড়িতে গিয়েই বাবু মামাকে কল করবো। বাবু মামাই একমাত্র সম্বল এই গিফটটা প্যাকিং করে দিতে। হ্যাঁ, আমরা বাড়ির সবাই আর সঞ্জিত মিলে দিলাম পাখা। এই গিফটটা সম্ভবই না র্যাপিং করা, মানে বাবু মামাকে ছাড়া। বাবু মামা এখন টেপ টেপ দিয়ে মাপছে আর কি, মেপে টেপে আমি এখন সেলো টেপগুলো লাগাচ্ছি আর বাবু মামা লাগিয়ে দিচ্ছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। রাধে রাধে।